আসসালামু আলাইকুম, Samanta Computer একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা casing নিয়ে কথা বলবো। যারা আমরা নস্টালজিক মানে 90s এর যারা আছি তাদেরকে একটা casing আপনারা হয়তো জানেন, এই যে ভ্যালুটপের BT301B, এই মডেলটা খুব স্লিম, বাংলাদেশের I think সর্বপ্রথম স্লিমেস্ট ক্যাচিংটাই ছিল হচ্ছে ভ্যালুটপের এই ক্যাচিংটা। নিচে পায়ের মতো ছিল, পেঙ্গুইনের পায়ের মতো। যাই হোক, এই ক্যাচিংটা ছিল খুব স্লিমেস্ট একটা casing ভ্যালুটপের। অন্যান্য বড় বড় ব্র্যান্ড যেমন বিভিন্ন ভেসপা যে মডেল, যে মোটরসাইকেলের ব্র্যান্ড ভেসপা, তারা কিন্তু তাদের সেই পুরনো ভেসপাকে নতুনভাবে রিপ্রেজেন্ট করছে। তারপরে আছে অন্যান্য গাড়ির ব্র্যান্ডগুলো, ভ্যালুটপও সেই একই ধারাবাহিকতায় তাদের যে স্লিমেস্ট যে ক্যাচিংটা ছিল আগের, এই স্লিমেস্ট ক্যাচিংটা এখন আবার নতুনভাবে বাজারে এনেছে। এই যে এটার নাম দিয়েছে তারা ডেস্ক N1, এই ক্যাচিংটা এই নামে। পুরনো যে স্লিম ক্যাচিংটা ছিল ওইটারই আধুনিক একটা রূপ, একদম স্লিম একটা casing. এই ক্যাচিংটাকে তারা বাজারে এনেছে এবার এই ইয়াতে। তো এই ক্যাচিংটা নিয়ে আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত কথা বলবো। কম্পিউটার সিটিতেই এই ক্যাচিংগুলো পাবেন, প্লাস Samanta Computer যে কোনো ব্রাঞ্চে গেলে এই ক্যাচিংগুলো আপনারা পাবেন। আর আমি এই casing নিয়ে কথা বলবো। আজকে সকালে তারা কম্পিউটার সিটি আমাদের সামান্ত কম্পিউটারের এই ইয়াতে পাঠিয়েছে এটা নিয়ে কথা বলার জন্য। তো আসেন আমরা এটা ওপেন করে দেখি ভিতরে আসলে কতটুকু জায়গা, এত স্লিম casing কিভাবে কি সম্ভব, কি কি এটাতে সাপোর্ট করবে, এটা নিয়ে একটু কথা বলি। এই হচ্ছে casing এর ভিতরের অংশ। এখানে একটা পাওয়ার কেবল আছে, পাশাপাশি স্ক্রু এবং জিপটাই এগুলো দিয়ে দিয়েছে। এবার আর কি কি আছে এখানে, HD audio পোর্টের যে জ্যাক প্লাস USB connector, এবং এখানে আছে পাওয়ার কানেক্টর এবং পাশাপাশি পাওয়ার এলইডির একটা কানেক্টর। এই আর পাওয়ার সাপ্লাই খুবই স্লিম একটা পাওয়ার সাপ্লাই, এটা 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে এই value top. পাশাপাশি মাদারবোর্ডে 24 পিন এবং 6 পিন, 8 পিন, দুটো সাতা কেবল, সাতা কানেক্টর, আর আছে একটি আইডি কানেক্টর। এই আছে তাদের পাওয়ার সাপ্লাইতে। তবে পাওয়ার সাপ্লাইটা খুবই ছোট, একদম স্লিম একটা পাওয়ার সাপ্লাই, casing এর জন্য সুইটেবল যে এটা। আর মজার বিষয় হচ্ছে কি, এই ক্যাচিংটা তো একদম স্লিম, গরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওই জন্য দুটো ফ্যান value top অ্যাড করে দিয়েছে এখানে। দুটো ফ্যান, খুবই হাই স্পিডের দুটো ফ্যান দিয়েছে, এদিক থেকে বাতাস টেনে ভিতরে দেবে এবং আউটপুট করবে, এই জন্য দুটো ফ্যান। এবং পাওয়ার সাপ্লাইতেও কিন্তু একটা ফ্যান আছে, পাওয়ার সাপ্লাইতেও কিন্তু একটা ফ্যান দিয়ে দিয়েছে। আর সামনে এখানে ম্যাশ আছে, এই যে দুটো ফ্যান আছে, এই জন্য ম্যাশ সিস্টেম করা, দুটো ইউএসবি, একটা অডিও পোর্ট এবং পাওয়ার সুইচ। এই ছিল টোটাল casing এর ফিচার। আর খুবই স্লিম, এখানে তো মাদারবোর্ড বসবেই। এখানে মাদারবোর্ডের দেখেন এদিকে ভিতরে 1 2 3 4 5 6, 6 পিনের মানে যেই মাদারবোর্ডগুলো আছে MATX বোর্ডগুলো আছে যেগুলো, এই MATX বোর্ডগুলো বসবে ইজিলি এখানে বসে যাবে। আর SSD লাগানোর জন্য এখানে দেখা লেখা আছে, দেখেন SSD, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা SSD লাগানোর ব্যবস্থা দিয়েছে। যদিও পাঁচটা SSD লাগানোর ব্যবস্থা দিয়েছে, কিন্তু সাতা দিয়েছে মাত্র দুইটা। তার মানে সাতা SSD দুইটাই কানেক্ট করা যাবে। এই পজিশনগুলো দেওয়া আছে, এই পজিশনের যে কোনো পজিশনে দুইটা সাতা SSD আপনারা কানেক্ট করতে পারবেন। আর ফ্যান যে দুটো, এটি আইডি, এই জন্যে পাওয়ার সাপ্লাইয়ের একটা আইডি পোর্ট আছে, এই পোর্ট দিয়ে ফ্যানটা রান করবে। আর এইখানে এই যে MATX board বসবে, সেখানে যদি 10 gen, 11 gen, 4 gen, 6 gen এবং রাইজেনের 2400G এগুলো এখানে সুন্দর স্মুথলি বসে যাবে ফ্যানগুলো এবং ইজিলি চালানো যাবে। যারা বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠানে এই ক্যাচিংগুলো বেশি প্রয়োজন, ব্যবসা প্রতিষ্ঠানে জায়গা কম, এই মনিটরের সাথে বা এটার উপরে একটা ভালো বিষয় আছে কি, এই যে এখানে এটা রেখে দিয়ে মনিটর এখানে রেখে আপনি আপনার মতো করে ডেস্কটা সাজাইতে পারেন, কোনো জায়গা বেশি দরকার পড়বে না, একদম স্মুথলি আপনারা এটা বসাইতে পারেন। এই যে এখানে থাকবে, পাশাপাশি মনিটরটা এখানে থাকবে, আপনারা একদম সেফ জায়গার জন্য আর কি এটা করা যায় ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। তবে এই যে পাওয়ার সাপ্লাই, এটা নিয়ে একটা কথা আমি value top কম্পিউটার সিটি আমাকে বলেছে, এই যে পাওয়ার সাপ্লাইটা 2 বছর ওয়ারেন্টি তারা দিয়েছে, 2 বছর। এবং এটা আপনারা ইনশাল্লাহ 3000-3100 টাকার আশেপাশে পেয়ে যাবেন। এটা দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা ব্ল্যাক একটা হোয়াইট। হোয়াইটটার প্রাইস 100 টাকা বেশি এবং ব্ল্যাকের প্রাইস 3000 টাকার আশেপাশে আছে। আপনারা আমাদের Samanta Computer যে কোনো ব্রাঞ্চে গেলে এটা পেয়ে যাবেন, এই সুন্দর স্লিমেস্ট ক্যাচিংটা, যেটা খুবই দেখতে কিউট একটা ক্যাচিং এবং জায়গা কম লাগে। এবং এখানে দুটো ফ্যান দিয়েছে পিসি এর ভিতরে মাদারবোর্ডকে ঠান্ডা রাখার জন্য। আপনারা ইজিলি এই ক্যাচিংটা দিয়ে একটা সুন্দর একটা বিল্ড করে নিতে পারেন, সিম্পলের ভিতরে একটা বিল্ড করে নিতে পারেন। আর পাওয়ার সাপ্লাইয়ের কথা তো বললামই। এখন আপনারা হয়তো টেনশনে থাকতে পারেন এত ছোট পাওয়ার সাপ্লাই মার্কেটে কিভাবে পাবো। এই পাওয়ার সাপ্লাই তাদের কাছেই পাওয়া যাবে, আমাদের কাছেও পাওয়া যাবে, কোনো প্রবলেম নাই। 2 বছরের তো ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি তো পাবেনই, এবং ওয়ারেন্টি অ্যাভয়েড হয়ে গেলে আপনারা এখান থেকে কিনতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। পাওয়ার সাপ্লাই নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। এই ছিল আপনাদের এই ক্যাচিং এর বিস্তারিত। ধন্যবাদ, আপনারা আমাদের কাছে আসবেন এই ক্যাচিং দিয়ে সুন্দর সুন্দর পিসি বিল্ড করার জন্য Samanta Computer আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।